হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা উইকেন্ড ব্লগে তোমাদের অনেক welcome জানাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রস্তুতি নিচ্ছি পরের দিনে রাত্রেবেলার পিকনিকের জন্য। এই উইকেন্ডে অর্থাৎ এই সানডেতে আমরা প্ল্যান করেছিলাম সবাই মিলে একটা পিকনিক করব। তো তার জন্য একটা পার্ক ডিসাইড করেছিলাম, মুশরিক পার্ক। তো মুশরিক পার্কে গেছিলাম আমরা পিকনিকের জন্য, যার জন্য আগের দিন রাত্রে আমি চিকেনগুলো ম্যারিনেট করে কিন্তু রেখে দিয়েছিলাম ফ্রিজে। তার সাথে বাচ্চাদের জন্য কিন্তু কিছুটা মাশমেলোর প্যাকেটও নিয়েছিলাম, কারণ বাচ্চারা কিন্তু মাশমেলো খেতেও ভালোবাসে। এবার দুপুর দুপুর খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু ছুটি ছিল তো ছুটির দিনগুলোতে কিন্তু বারবিকিউ স্পটে গিয়ে জায়গা পাওয়াটা অনেক বেশি চাপের। একটু আগে গেলে কিন্তু একটু ভালো জায়গা পাওয়ার আশা থাকে। আর সবার টুকটাক কাজ ছিল, সেগুলো ফিনিশ করে যাওয়ার জন্য একটু টাইম লাগছিল। তাই আমরা ডিসাইড করেছিলাম যে সবার আগে আমরা কিন্তু পৌঁছে যাব। আমরা পৌঁছে গিয়ে একটা ভালো স্পট ঠিক করে সেখান থেকে সবাইকে লোকেশান সেন্ড করব। আর হ্যাঁ, আমাদের সাথে ছিল আরও তিনটে ফ্যামিলি, যারা ছিল আমার ছেলের সব ফ্রেন্ড আর তাদের মা বাবা। তো এইভাবে কিন্তু মোট আমরা চারটে ফ্যামিলি গেছিলাম বারবিকিউ করার জন্য। আর সবাই মিলে ডিসাইড করেছিলাম যে সবাই আলাদা আলাদাভাবে জিনিসপত্র নিয়ে যাব, কে কী নিয়ে যাব সেগুলো সবই প্ল্যান করেছিলাম। এটা হলো পার্কের সামনে। তো এখান থেকেই কিন্তু আমরা ভালো মতন একটা ট্রাফিক পাই। এখান থেকে ভিতর পর্যন্ত যেতে কিন্তু আমাদের 1 আওয়ার টাইম লেগেছিল, কারণ গাড়ি কিন্তু প্রচণ্ড স্লো যাচ্ছিল আস্তে আস্তে। তো ওখান থেকে আমাদের কিন্তু মেন গেট পর্যন্ত পৌঁছাতে অনেকটাই টাইম লেগেছিল। দেখো গাড়িগুলো কিভাবে দাঁড়িয়ে আছে সব একের পর এক। এই যে 10 দিরহাম মতন পে করার পর আমরা কিন্তু ঢুকে গেলাম পার্কের ভিতরের এরিয়াতে। আর হ্যাঁ, বারবিকিউ করার জন্য কিন্তু আমরা আলাদা আলাদা জিনিস যেমন ডিসাইড করেছিলাম, যেমন আমি নিয়েছিলাম চিকেন, একটা হলো স্পাইসি চিকেন, একটা নন স্পাইসি চিকেন বাচ্চাদের জন্য, আর সাথে আমরা ওভেন নিয়ে গিয়েছিলাম। এইভাবে কিন্তু আদার্স যারা এসেছিলো তারাও কিন্তু হাম্বুস খুব্বুস, একজন বিরিয়ানি নিয়ে এসেছিলো বাড়ি থেকে বানিয়ে, আরেকজনও চিকেন ফ্রাই করার জন্য স্পাইসি চিকেনের ম্যারিনেট করে নিয়ে এসেছিলো। তো এইভাবে কিন্তু আমরা ডিসাইড করেছিলাম যে কে কী জিনিস নিয়ে যাব সবাই আলাদা আলাদাভাবে, কেউ জল নিয়ে এসেছিলো। তো পিকনিক যেভাবে হয় সবাই মিলে কিন্তু প্ল্যান করে সেভাবে বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো ভিতরে যাওয়ার পরও কিন্তু আমাদের 1 ঘন্টা টাইম লাগে একটা জায়গা খুঁজে বের করতে বারবিকিউ করার জন্য আর পার্কিংয়ের জন্য। মেন প্রবলেম এখানে জানো তো, সবচেয়ে প্রবলেম হলো পার্কিং। যে কোনো প্রোগ্রাম কোনো সময় যদি ছুটি থাকে না, কোনো জায়গায় যদি আগে থেকে টাইম নিয়ে না বেরোনো হয় তাহলে কিন্তু প্রবলেম হলো ওটাই যে সঙ্গে সঙ্গে গিয়ে পার্কিংয়ের জন্য কিন্তু সেই জায়গাটায় যাওয়া খুব অসুবিধা হয়ে যায়, পার্কিং পাওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। তো ভেতরে যাওয়ার পর পার্কিং না পাওয়ায় আমরা কিন্তু পুরো পার্কটা একটা রাউন্ড লাগালাম। রাউন্ড মারার পরে তারপরেই কিন্তু আমরা অনেকক্ষণ পরে একটা স্পট কিন্তু যাই হোক করে বেছে নিলাম।
আমরা চেয়েছিলাম যে এখানে না এই পার্কগুলোতে একটু উপরে চালা মতন কিছু কিছু জায়গা থাকে বারবিকিউ করার জন্য, যদি সেরকম জায়গা পাওয়া যায় তাহলে হয়তো রাত্রেবেলা হলে বাচ্চাদের ঠান্ডা একটু কম লাগবে, কারণ সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণ হাওয়া বইছিল আর সেটা ঠান্ডা হাওয়া, তো ভালোই ঠান্ডা ছিল। কিন্তু সেই জায়গা কিন্তু আমরা লাস্ট পর্যন্ত পেলাম না। দেখো সবাই বারবিকিউ শুরু করে দিয়েছে। এই টাইমে না শীতকালে এত ভালো লাগে, মানে কি বলবো বারবিকিউ করতে যেতে। তো যাই হোক, আমরা গাড়ি থেকে নামার পর সামনে একটা জায়গা পেলাম যেখানে ওভেন রাখার জায়গাটা আছে। এরকম ওভেন রাখার জায়গা কিন্তু পার্কের বিভিন্ন জায়গায় তৈরি করা থাকে। আর এরকম জায়গা থাকলে না একটু সুবিধা এটাই হয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবিকিউটা করা যায়, আর তাহলে বসে করতে হয় না, তো এটা কিন্তু একটু ইজি হয়ে যায়। তো যাই হোক, এই জায়গাটাই কিন্তু আমরা বেছে নিলাম। তারপরে আমাদের সাথে সাথে অন্য একটা ফ্যামিলি, তারাও যখন পৌঁছালো স্পটে, তারপরে কিন্তু তাড়াতাড়ি করে হাজব্যান্ডরা শুরু করে দিল ওভেনটা জ্বালানো, কারণ এটা জ্বালাতেও কিন্তু কিছুটা টাইম লাগে, যেহেতু এটা কয়লার ওভেন, তাই এটা কিন্তু টাইম লাগে কয়লাগুলো ধরে উঠতে। আর সেদিনকার রান্নাবান্নার দায়িত্বে কিন্তু হাজব্যান্ডরাই ছিল মোটামুটি। তো প্রথমে বাচ্চাদের জন্য নন স্পাইসি চিকেনগুলো ফ্রাই করা শুরু হয়ে গেল, কারণ সবার কিন্তু খিদা পেয়েছে। আমরা তাও এক ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। আদার্স যারা এসেছিল না, অনেকে এমনও হয়েছে যারা 2 আওয়ার্স কিন্তু গেট থেকে পার্ক পর্যন্ত আসার জন্য ওয়েট করার পর তারপরে কিন্তু তারা আসতে পেরেছিল ভেতরে। তো খাবার যখন বাচ্চাদের জিনিসগুলো হয়ে গেলো, বাচ্চাদেরকে কিন্তু আমরা খাবার দেওয়ার জিনিসগুলো দিয়ে দিলাম, কারণ ওদের কিন্তু ভালোই খিদে পেয়েছিল। জুস, চিকেন সব কিছু ওদেরকে দেওয়া হলো একটা স্ন্যাক্স টাইপের, যারা খাওয়া দাওয়া করার পর ওরা একটু গিয়ে কিছুক্ষণ খেলতে পারে। পাশেই ছিল বাচ্চাদের খেলার জায়গা।
Yeah, I told you are a potty.
এই যে এটা হলো মাটন বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন। এটা হলো স্পাইসি চিকেনটা বড়দের জন্য, আর পাশেরটা হলো নন স্পাইসি চিকেন, যেটা কিন্তু বাচ্চাদের জন্য আনা হয়েছিল। আর তার সাথে কিন্তু শিমলা মির্চ, বেগুন, টমেটো, পেঁয়াজ এগুলোকেও কিন্তু বারবিকিউ ওখানে কিন্তু হালকা করে পোড়ানো হয়েছিল। আর তার সাথেও কিন্তু কুব্বুস হাম্মুস এগুলোও ছিল।
I hear you.
Why, Shivang, don't do this. And you, me you love you or you hate you? Which one? Come on, come on. Yes, yes, yes. Fast, fast. Fast. Ah, you can, yeah. Ah, very good. Fast. Come on, Kalyani.
সবাই খাওয়া দাওয়া শেষ করার পর এবার কিন্তু আমরা একে একে সবাই ব্যাগ গুছিয়ে যে যার মতন সবাইকে বাই বাই বলে আর কয়েকটা ফটো ক্লিকস করে, যদিও ফটো ক্লিক করা যাচ্ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি 9টা নাগাদ। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এত দূরই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে কিন্তু লাইক আর কিন্তু কমেন্ট করো।